হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আমি একটা ভালো রেসিপি শেয়ার করব, যেটা খুব অল্প সময়ের মধ্যে খুব খেতে কিন্তু দারুণ হয়ে যাবে। তো শাকটা দেখে তোমরা চিনতে পারছো এটা কিন্তু পুঁই শাক। পুঁই শাকটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আমি আজকে তোমাদেরকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা শেখাবো। তো পুঁই শাক আমার ধোয়া কাটা। আচ্ছা, এতে সবজি আমি দিয়েছি পটল, এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা, আলু, আর হচ্ছে কুমড়ো, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর লাগবে, আমি চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর লাগবে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে। আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে নিয়ে ধুয়ে মিক্সির বাটিতে রেখেছি। আর আবার কাঁচা লঙ্কা, কারণ এটা হচ্ছে তোমার বাটার জন্য লাগবে। আর লাগবে হলুদ, নুন, সর্ষের তেল, কালো জিরে। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি কিন্তু একে একে সব তৈরি করতে থাকবো। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি চিংড়ি মাছটা সবার প্রথম ভেজে নেবো। এর জন্য দিচ্ছি একটু হলুদ, হচ্ছে একটু নুন দিয়ে এটাকে কিন্তু আমি, ছোট চিংড়ি, বেশি বড় না। তো এবার আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা কিন্তু ভাজার জন্য দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ তো ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, একটুখানি ভাজলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু কম করে দেবো, দিয়ে চিংড়ি মাছটা আমি তুলে নেব। এটার মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছি, কুমড়ো, পটল, আলু, আর এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা, আমি কিন্তু সব একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো, তারপর আমি কুমড়ো দেবো, তারপর আমি পটল দেবো। আমি এই ডাঁটাটা একটু পরে দেবো, তবে ডাঁটাটা তো নরম এমনি আছে, বেশি নরম হয়ে যাবে তাহলে। দিয়ে এবার এটাকে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু হাই ফ্লেমে এখন একটুখানি ভাজবো। যতক্ষণ আমার আলু পটলটা ভাজা হচ্ছে আমি কিন্তু সর্ষেটা বেটে নেবো। সর্ষে বাটার জন্য আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, 6-7টা কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে একটু নুন, এক চিমটে হলুদ, একটু সর্ষের তেল, অল্প একটু চিনি। তোমরা এইভাবে সর্ষে বাটলে সর্ষে কিন্তু কখনোই তেতো হবে না। তো এটা আমি পেস্ট করে আনছি। আর এদিকে কিন্তু আমাদের আলু পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে একটু সিম করে হতে দেবো। হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে, একটু সিম করে হতে দেবো। এটা হতে থাকুক, ততক্ষণ আমি কিন্তু এই সর্ষেটা বেটে আনছি। তো সর্ষেটা আমি বেটে নিয়েছি, বেটে একটা আমি বাটিতে শিফট করে দিয়েছি। আর এখানে চলো ঢাকনাটা খুলে দেখি। আমার কিন্তু আলু পটল কুমড়োটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে 80%-এর মতন। এবার আমি এর মধ্যে কিন্তু শাকটা দিয়ে দেবো, তাতে যেইটুকু সেদ্ধ হওয়ার শাকের জলের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমার আলু পটলটা 80%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি যে শাকটা কেটে রেখেছি আমি কিন্তু এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি কিন্তু আগে ভালো করে মিক্স করে নেব। তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একটু হাই করে দেবো মিক্স করার সময়। আমার এখানে 1 কিলো পুঁই শাক আছে, 1 কিলো না 1.5 কিলো পুঁই শাক আছে। এটা মিক্স অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসটাকে সিম করে একটু ঢেকে দেবো। আর আমি অল্প একটু নুন দেবো, কেন আমি আগে তো নুন দিয়েছি, শাকটা দিয়েছি বলে অল্প একটুখানি নুন দেবো। দিয়ে একবার আমি নাড়িয়ে নিই। দিয়ে এবার এটাকে আমি একটুখানি ঢেকে দেবো, হতে দেবো। তো এটা একটু হতে থাকুক ততক্ষণ তোমরা সাথে থাকো। তো এদিকে শাকটা তো দিয়ে দিয়েছি, শাকটা হতে থাকবে, কিন্তু আমি যে ডাঁটাগুলো কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে একটু ঢেকে দেবো, হতে দেবো। তো এবার আমি ঢাকনাটা তুলবো। দেখো কতটা জল বেরিয়েছে। আমি একদম এটা কিনেছিলাম একদম মানে কি বলবো কচি আর কি পুঁই শাকটা। তো আমার এগুলো কিন্তু পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল বেরিয়েছে কতটা। দেখো তোমাদের দেখাচ্ছে, দেখো কুমড়োও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি সর্ষে বাটা। তো আমি সর্ষেটা যে বেটে রেখেছিলাম এর মধ্যে আমি 3 চামচের মতন সর্ষে বাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করব। আর যে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাটা, ওই কাঁচা লঙ্কাটা, চেরা কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি কিন্তু এখন হাই ফ্লেমেই দেবো, কারণ আমার আলু, শাক, পটল, কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু হতে দেবো, দিয়ে মিষ্টি দিয়ে নুন চেক করে আমি নামিয়ে দেবো। তো আমার কিন্তু এটা পুরো হয়ে এসছে, একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, আর দেবো হচ্ছে অল্প একটুখানি নুন। দিয়ে এবার এটাকে আমি জাস্ট কষিয়ে আর একটুখানি টানিয়ে নেব। দেখো হয়ে গেছে পুরো। এবার আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওই চিংড়ি মাছগুলো কিন্তু আমি এর মধ্যে এবার দিয়ে দেবো।
দিয়ে আমি কষিয়ে নেব। এবার আর একটুখানি টেনে আসলেই কিন্তু আমি এটা নামিয়ে দেব। আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করলাম পুরো, আর সার্ভ করে দেখাচ্ছি দেখতে কেমন লাগছে। তো আমার পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে রেডি, আমি সার্ভ করে দিয়েছি। ওপর দিয়ে একটু চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ডেকোরেশন করেছি। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, কেমন হবে বা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।